চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বহুবার তিনি জীবনে বলেছেন, এই দেশের মাটি, এই দেশের মানুষের ব্যতীত তার ওনার কোনো আপনজন নেই, তিনি কখনো দেশ ছেড়ে যাননি। কিন্তু আমরা দেখেছি ৫ আগস্টের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, শুধু শেখ হাসিনা পালিয়ে যায়নি, বরং তার যে দোসররা এবং ছাত্রলীগের ক্ষুদ্র নেতাকর্মীরা দেশ থেকে পালিয়ে গিয়েছে। এই জন্যই তারা পালিয়ে গেছে। তারা গত ১৬ থেকে ১৭ বছর ধরে দেশে যে ফ্যাসিবাদ কায়েম করেছে, মানুষকে পিটিয়ে মেরে ফেলেছে, গুম, খুন, ধর্ষণ, চুরি, ডাকাতি সহ যে অরাজকতা করেছে, তারা এমনি পালিয়ে গেছে মানুষের ভয়ে। সুতরাং আমরা কখনোই মনে করি না যে এরকম পরিস্থিতি তৈরি হোক, কিন্তু তারা এরকম অনাকাঙ্ক্ষিতভাবে, দুঃখজনকভাবে তারা এরকম পরিস্থিতি তৈরি করেছে। আমরা যে গণতান্ত্রিক বিশ্বাসে আমরা যেটি বলছি সেটি হচ্ছে একটি সাম্য মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা, যেখানে মানুষের ভোটাধিকার থাকবে, মানুষ নিজের মতো করে চিন্তা করতে পারবে, সংবাদপত্রের স্বাধীনতা থাকবে, সাধারণ শিক্ষার্থীদের যে অধিকার সেটি সুসমন্বিত থাকবে। সেই পরিবেশ তৈরি করার জন্য আমরা রাজনীতি করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এমন রাজনীতি করছে। সুতরাং এর বিপরীতে আমরা কোনো ধরনের রাজনীতি আমরা বিশ্বাস করি না। এবং যারা পালিয়ে গিয়েছে তারা তাদের অপকর্ম যে ভয়ে, তারা শাস্তি পাওয়ার ভয়ে তারা চলে গিয়েছে এবং প্রচলিত আইনে আমরা মনে করছি তাদের শাস্তি হওয়া উচিত এবং তারা যেন পুনরায় শিক্ষার্থীদের কোনো ধরনের কোনো ক্ষতি সাধন করতে না পারে সেই সংগঠনটি, সে বিষয়ে শিক্ষার্থীদেরকে সতর্ক থাকার আমরা আহ্বান জানাচ্ছি।